চাকরি হয়তো আপনার পকেট পূরণ করে দেয়, কিন্তু ভ্রমণ আপনার আত্মাকে পূরণ করে দিতে পারে। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম guys, welcome to our new video. So আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব আমাদের মিরিঞ্জা ও কক্সবাজার ট্যুরের সকল খুঁটিনাটি সম্পর্কে। কিভাবে যাবেন, কোথায় থাকবেন, কত খরচ হবে এবং আমাদের সাথে ঘটে যাওয়া সকল স্ক্যাম সম্পর্কে ছোট্ট করে বড় একটা সিক্রেট বলবো। সো গাইস, চলুন শুরু থেকে শুরু করা যাক আমাদের এই গল্প।
এই যে কাপল নিয়ে যাইতেছি, একটা কাপল একটা কাপল যাইতেছে আমাদের সাথে। সবাই এই কাপলটার জন্য দোয়া করবেন, তারা কক্সবাজার যাচ্ছে। আমাদের এগারোটা পনেরো ট্রেন, আমরা এগারোটা বাজে আইসা পড়ছি পনেরো মিনিট আগে। পনেরো মিনিট আগে বলতে এগারোটা পনেরোতে কমলাপুর থেকে ছাড়বে, এখানে আসতে আরো তিরিশ মিনিট লাগবে। আমরা এয়ারপোর্ট অবস্থান করতেছি। তো প্রথম আমরা যাব এইখান থেকে চিটাগাং, আর আমাদের সঙ্গে হবে তুর্না এক্সপ্রেস। তুর্না এক্সপ্রেস ভালো ট্রেন, তো গাইজ আপনারাও চাইলে এটা বুক করতে পারেন। আর অবশ্যই কিন্তু সাথে এনআইডি ফটোকপি নিয়ে আসবেন, নাহলে কিন্তু ঝামেলায় পড়তে পারবেন। তো গাইজ চলুন।
অল্প সময়ের মধ্যেই আমাদের অপেক্ষার অবসান ঘটিয়ে আমাদের কাঙ্ক্ষিত ট্রেনটি প্ল্যাটফর্মে হাজির হয়ে যায়। তারপর আমরা দ্রুত গতিতে ট্রেনে উঠে আমাদের সিট দখল করে নেই। সিটগুলো দখল করার পরেই আমরা মোটামুটি রিল্যাক্স হয়ে উনো নিয়ে বসি, আর উনোর পরে কফি আর আড্ডা দিতে দিতে পৌঁছে যায় চট্টগ্রাম।
তো গাইজ সকাল সাড়ে পাঁচটায় আমাদের তুর্না এক্সপ্রেস আমাদেরকে চট্টগ্রাম নামায় দিচ্ছে। এখন আমরা এই যে সৈকত এক্সপ্রেস কক্সবাজারগামী, চট্টগ্রাম টু কক্সবাজারগামী ট্রেনের টিকিট কেটে নিয়েছি। এটা দিয়ে আমরা চলে যাবো চকরিয়া পর্যন্ত। জনপ্রতি ভাড়া একশো পঁয়ষট্টি টাকা পড়বে। আর আপনাদের ঢাকা থেকে তুর্না এক্সপ্রেসে চট্টগ্রাম পর্যন্ত ভাড়া ছিল হচ্ছে এক চারশো পনেরো টাকা। সো আপনারা চাইলে এই যে চকরিয়া, চট্টগ্রাম থেকে চকরিয়া আপনার বাসে যাইতে পারেন। কক্সবাজার রেল স্টেশন জাস্ট অপোজিটে গিয়ে দাঁড়াবেন, কক্সবাজারগামী বাসগুলোতে উঠে পড়বেন। উঠে পড়লে আপনারা দামাদামি করে চলে যেতে পারবেন। কিন্তু আমরা ট্রেন জার্নিটাকে প্রেফার করছি, যার কারণে ট্রেনে চলে যাইতেছি। তো ট্রেনে এই যে সৈকত এক্সপ্রেস, এটা হচ্ছে চট্টগ্রাম টু কক্সবাজারমুখী ট্রেন। তো এটাতে একশো পঁয়ষট্টি টাকা করে পার পার্সন টিকিট কেটে নিয়েছি। এটা স্ট্যান্ডিং টিকিট, কারণ হচ্ছে ট্রেনের টিকিট আগেই বুক হয়ে গেছিল। সো গাইস চলুন চকরিয়ায় যায় দেখা হচ্ছে আবার। সকাল এখন বাজে সাড়ে নয়টায়, আমরা ট্রেন থেকে নামছি। ট্রেন থেকে নেমে আপনাদেরকে চকরিয়া বাস স্ট্যান্ডে চলে আসতে হবে। সেখানে ট্রেন যেখানে নামায় দিবে চকরিয়া, সেখান থেকে আপনার দশ টাকা করে অটো পেয়ে যাবেন। অটোতে বললেই হবে চকরিয়া বাস স্ট্যান্ড, দশ টাকা করে পার পার্সন চকরিয়া বাস স্ট্যান্ড চলে আসবেন। আর এইখানে চাঁদের গাড়ি থেকে শুরু করে মিরিঞ্জা ভ্যালি যাওয়ার জন্য বিভিন্ন বাস পেয়ে যাবেন। আর চাঁদের গাড়ির আজকে কস্টটা উঠানামা করে, আর বাস দিয়ে গেলে সত্তর থেকে আশি টাকা নিবে পার পার্সন। সো আমরা চাঁদের গাড়িটা দেখবো যে আমরা নিতে পারি কিনা, আমাদের বাজেটের মধ্যে হয় কিনা। সো গাইস চলুন দেখা যাক কি করা যায়। আর এখানে একটা হোটেলে নাস্তা নাস্তা করে নিব। সকালে নাস্তা আমাদের প্যাকেজে নাই, সেখানে সাতশো টাকা যে প্যাকেজটা, এই প্যাকেজে আপনার সকাল নাস্তা পাবেন না। আহ দুপুর থেকে শুরু করে পরের দিন সকাল পর্যন্ত নাস্তা পাবেন, তিন বেলা খাবার পাবেন।
কপাল ভালো থাকায় আমরা খুব অল্প সময়ের মধ্যে একটা চাঁদের গাড়ি ব্যবস্থা করতে সক্ষম হয়েছিলাম আমাদের বাজেটের মধ্যে। এই জায়গায় দর কষাকষি করে খুব একটা সুবিধা করা যায় না, কারণ সব চাঁদের গাড়ি একই রেট বলে এবং সেটা ফিক্সড রেট হয়। তারপর বিসমিল্লাহ বলে আমরা রওনা হয়ে গেছিলাম আমাদের গন্তব্যস্থানের উদ্দেশ্যে। একটা ফ্রি কিন্তু অনেক দামি অ্যাডভাইস দিয়ে যাচ্ছি গাইজ, চকরিয়া থেকে কক্সবাজার যাওয়ার পথে হাতের বাম পাশের যে হোটেলটা, সেটা অ্যাভয়েড করার চেষ্টা করবেন, কারণ সেটা খাবার একদম বাজে।
ঘড়িতে যখন সময় এগারোটা তখন আমরা মোটামুটি আইসা পৌঁছায় গেছি। জাস্ট এখন একটু ট্রেকিং করে পাহাড়ে উঠলে আমাদের মিরিঞ্জা ভ্যালি রিসোর্টটা আমরা দেখতে পারবো ইনশাল্লাহ। সো আর যেটা বলতেছিলাম যে চাঁদের গাড়ি, চাঁদের গাড়ি আমাদের কাছে তেরোশো টাকা নিচ্ছে। আমরা ছিলাম নয়জন, আর আমরা বাইরে একটা ছোট্ট একটা গ্রুপ অ্যাড করছিলাম, অর্থাৎ তারা চারজন একটা গ্রুপ ছিল, তেরো জন তেরোশো টাকা পার পার্সন একশো টাকা করে পড়ছে। সো আপনারা যদি মানুষ বেশি হন তাহলে আশি নব্বই টাকা, মানে তেরোশো টাকা তাহলে ফিক্স, আপনারা চাইলে তেরো থেকে চোদ্দো জন আসতে পারবেন। আর যদি চাঁদের গাড়ি না নেন তাহলে আপনার ছাদওয়ালা চাঁদের গাড়ি নিতে পারেন, সেটাতে আপনার ভাড়া পড়বে পার পার্সন সত্তর থেকে আশি টাকা। আর যদি আশি টাকা, আর যদি বাস নেন তাহলে সত্তর টাকা পড়বে, বাসে আসলে সত্তর টাকা পড়বে। সো গাইজ, এই যে আমরা যেখানে চাঁদের গাড়ি নামা দেয় তার থেকে বাম পাশে ছোট্ট একটা গলি থাকে, এই গলি দিয়ে ঢুকলে আপনারা ডিরেক্ট মিরিঞ্জা ভ্যালি ইকো রিসোর্টে চলে আসবেন। সো যাই দেখি রিসোর্টের কী অবস্থা, তারপর আপনার রিসোর্টের সম্পর্কে বলবো।
তারপর দশ থেকে পনেরো মিনিট এই ধুলাবালিময় রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে আমরা পৌঁছে গিয়েছিলাম আমাদের মিরিঞ্জা ভ্যালি রিসোর্টে। তবে যাদের শ্বাসকষ্ট আছে তারা সাবধানে থাকবেন, কারণ চারদিকে প্রচুর ধুলাবালি।
অ্যাট লাস্ট কাঙ্ক্ষিত রিসোর্টে পৌঁছায় গেছি, মিরিঞ্জা ভ্যালি অ্যান্ড রেস্টুরেন্ট মনে হয় এটাই। সো I think পনেরো মিনিট হাঁটা লাগছে এই মাটির রাস্তা দিয়া। ভাই এইটা যদি বৃষ্টি হয় তাহলে ভাই ইন্নানিল্লাহ। আহ কলা কি আমাদের ফ্রি খাওয়াইব রে?
কই কলাই তো নাই, গাছে তো কলা দেখি না।
কত কলা খাস, কলা তো ফ্রি খাওয়ানো উচিত ভাই।
তারপর তাদের রিসেপশনে আমাদের চেক ইন করার পালা। চেক ইন করার সময় সকল টাকা পেমেন্ট করে দিতে হয়। রিসেপশনে এবার এরকম একটা দোলনায় প্রথমে একটু বিশ্রাম করে নিতেছিলাম, কারণ আরও কয়েকটা টিম সেখানে ছিল। সো তারপর আমাদের সময় আসা আমাদেরকে ডাক দিল এবং কি আমরা গেলাম, সকল ফর্মালিটিস পূরণ করে আমরা আমাদের টাকাগুলো দিয়ে দিলাম। দিয়ে আমরা একটু সামনের দিকে রওনা হলাম। আর এখানে জনপ্রতি পানিগুলো তারা ক্যারি করে নিয়ে যাবে। আর এই যে পাশের যে আপনারা তাঁবু দেখতেছেন এখানেও থাকতে পারেন। তবে গরমের সময় এই তাঁবুতে দিনের বেলা থাকা অনেকটাই কষ্টকর হয়ে যায়, কারণ ভিতরে চুলার মতো গরম হয়ে যায় আর কি।
সো গাইজ, এই হচ্ছে আমাদের আজকের একদিনের বাসস্থান, জুমঘর ফাইভ। সো নয় জনের জন্য একটু ছোট, বাট একদিন তো অ্যাডজাস্ট করে নিতে হবে। This is the view. Expectation এক নাম্বার ছিল, বাট মিস্টেকের কারণে এক নাম্বার পাইনি, কিন্তু এক নাম্বার থেকে কমও না। এই হচ্ছে আমাদের সামনের ভিউ। আর রুম কি দেখাবো, রুম তো অ্যাজ ইউজুয়াল ছোটোখাটো একটা রুম, খালি কোনো মধ্যে থাকার জন্য। দুপুর তিনটার মতো বাজে, যাইতেছি লাঞ্চ করতে। লাঞ্চের মেনু মেবি মুরগির মাংস, পোলট্রি মুরগি হবে, তারপর আছে দুই রকম ভর্তা আর ডাল, মেবি ভাত আনলিমিটেড, ঠিক জানি না, সো যাই। আর এটা কিন্তু প্যাকেজের মধ্যেই, মানে সাতশো টাকার তিন বেলা খাবারের প্যাকেজ যেটা আছে সেটার মধ্যেই। সো তিন বেলা খাবার বলতে দুপুর, রাত, তারপর দিন সকাল। সো যাই দেখি খাবারের কি অবস্থা। জুমঘর থেকে রেস্টুরেন্টটা বেশ কিছুটা দূর, সেই জন্য পাঁচ সাত মিনিট হেঁটে তারপর আপনার রেস্টুরেন্টে আসতে হবে দুপুরে খাবার খাওয়ার জন্য। আর সবচেয়ে বিরক্তিকর বিষয় হচ্ছে পানিটা না, তারা যে পানিটা দেয় এটা টেনে আপনি দুপুরে খাবার খাইতে আসতে হবে, নিজে নিয়ে আসতে হবে। এখন আসলে ভাই করার কিছু নেই, এই বিষয়টা আপনাকে কনসিডার করতেই হবে। পাহাড়ের উপরে আপনি যে পানি পাচ্ছেন এটাই আলহামদুলিল্লাহ। আর সবচেয়ে ভালো বিষয় হচ্ছে তারা পানির দাম বেশি রাখে না, যা লিগেল দাম তাই রাখে, মানে গায়ের মূল্যেই দাম রাখে। আর খুবই ক্লান্ত ছিলাম আমরা সবাই, এই জন্য খাবার আসার সাথে খাবারের উপর ঝাঁপিয়ে পড়ছিলাম, তেমন কিছু বলা বলি দেখা দেখির টাইম নেই। সো গাইজ, খাবার দাবার খাইয়া আসলাম। খাবার দাবার আলহামদুলিল্লাহ যথেষ্ট পরিমাণে ছিল, জাস্ট মুরগি মাংসটা আমার কাছে খুব একটা জমে নেই, কিন্তু অনেকের কাছে ভালো লাগছে। আর তাছাড়া হচ্ছে ডাল আলু ভর্তা অস্থির ছিল। খাবার দাবার খাইয়া জাস্ট খাওয়ার সাথে ওয়েদারটা একটা টার্ন হইলো না, মানে একটা ট্রানজিশন হইলো, জাস্ট অসাধারণ একটা ট্রানজিশন। মাই গড ম্যান, যেই ওয়েদার আমরা অতৃপ্ত হয়ে যাচ্ছিলাম গরমে, হঠাৎ করেই বাতাস চারদিকে একদম অসাধারণ man. What a view, what a view. এই ভিউয়ের জন্য তো এই জায়গায় আসাই যায় ভাই। What a view. আর বাতাসে চারদিকে, ও অসাধারণ। পাহাড়ের আসল সৌন্দর্যটা উপভোগ করতে হলে আপনাকে একটু ধৈর্য ধরতে হবে। আমরাও ধৈর্য ধরেছিলাম, আর তার বিনিময়ে এত সুন্দর একটা বিকাল পেয়েছিলাম। বিকালের এই মুহূর্তটা, চারদিকে এত বাতাস। মারাঞ্চা হিল রিসোর্ট অনেক জায়গা নিয়ে করছে এবং অনেক সুন্দর করে সাজায় গুছায় করছে ভাই, জোস লাগতেছে। এসে এখানে বাতাস, মানে শেষ বিকালটা কাটানোর জন্য এটা একটা আদর্শ প্লেস ভাই। কি সুন্দর বাতাস, আর মানে ওয়েদারটাই চেঞ্জ এই জায়গায়, অসাধারণ ম্যান। ওয়াও, মানে আমি মিরিঞ্জা ভ্যালিতে উঠছি, মিরিঞ্জা মারাঞ্চা হিল রিসোর্টটা আমার কাছে অসাধারণ লাগছে। যদিও বিশ টাকা লাগছে, যেহেতু আমরা তাদের গেস্ট না, সো আমাদের বিশ টাকা দিয়ে ঢোকা লাগছে। মাশাআল্লাহ ভাই, এই সৌন্দর্য জীবনে খালি চোখে না দেখলে কোনোদিন বোঝা অসম্ভব, অসম্ভব। মানে এই যে আমরা চোখে দেখতেছি, তার মনে হচ্ছে টু পার্সেন্টও ক্যামেরা আসতেছে না। এত সুন্দর ম্যান, ভিউটা ম্যান অসাধারণ। শেষ সময়ে অবসাদগ্রস্ত এই শরীরটাকে আমরা একটা কাঠের টুকরার উপর এলিয়ে দিয়ে জাস্ট সময়টাকে উপভোগ করে গেলাম। পাহাড়ের নিস্তব্ধতাকে যদি আপনি উপভোগ করতে না পারেন তাহলে আসলে আপনার tour একদম ব্যর্থ।
পাহাড়ের সৌন্দর্য হচ্ছে পাহাড়ের নিস্তব্ধতা, নীরবতা। যাই হোক গাইস, তারপর সন্ধ্যার পর আমরা ফিরে আসলাম আমাদের জুমঘরে। জুমঘরে বারান্দায় বসে জাস্ট গান গাইতে গাইতে বাকি সময়টা পার করে দিলাম। আর হ্যাঁ, মোস্ট ইম্পর্টেন্ট কথা, কারেন্ট কিন্তু ভালো সময় থাকে। সো আমাদের কাছে ইলেকট্রিক কেতলি থাকায় আমরা যখন তখন চা খাইতে পারছি। আপনারাও যদি এরকম কিছু থাকে অবশ্যই নিয়ে আসতে পারেন। আড্ডা দিতে দিতে আমাদের ডিনারের সময় হয়ে যায়, আমরা চলে যাই তাদের লাইভ বারবিকিউ সেকশনটা এনজয় করার জন্য। সেখানে গিয়ে ধুমায়া ফটোশুট করি এবং কি খাওয়া দাওয়া করি। খাওয়া দাওয়া শেষে আমরা আইসা আবার আড্ডা দিতে দিতে একসময় ক্লান্ত হইয়া আরামসে একটা ঘুম দিয়ে দিই। পাহাড়ের বুক চিরে ওঠা সূর্যোদয় দেখতে হলে আপনাদেরকে সাড়ে ছটা থেকে সাতটার মধ্যে উঠতে হবে। আমাদের মতো বলদামি করে সাড়ে পাঁচটা উঠতে যায় না। সো গাইস, সকালে উঠে ফ্রেশ ট্রেশ হইয়া জাস্ট বেরোলাম একটু ওয়াশরুম টাশরুম করতে। এই আমাদের ঝুমঘর পাঁচ একটু নিচে। সো আপনারা যদি ঝুমঘর পাঁচ অথবা নিচের দিকে ঝুমঘরগুলা নেন তাহলে হচ্ছে উপরে ওয়াশরুমে চলে যাবেন। উপরে ওয়াশরুমগুলা বেটার এবং কি সব দিক দিক থেকেই বেটার। সো ওয়াশরুম টোয়াশরুম সাইরা পানি নিয়ে আসলাম, কারণ আমরা পানি দিয়ে মুখ ধুয়ে ফেলছি। আর পানি কিন্তু লিমিটেড, যতজন আসবেন ততজনের জন্য দুই লিটার করে থাকবে তিন বেলা খাবারের জন্য। সো আর সকালে আমাদের নাস্তা হচ্ছে ডিম খিচুড়ি। সকাল আর রাতের খাবারটা আপনার রুমে পেয়ে যাবেন, আর দুপুরের খাবারটা তাদের রেস্টুরেন্টে যা খাইতে হবে। আর রাতে তো ছিলই বারবিকিউ, দেখতেই পারছেন। বারবিকিউটা যদি আমার কাছে খুব বেশি একটা জমে নাই, কারণ হচ্ছে অনেক ড্রাই ছিল আর রুটিগুলো শক্ত ছিল। তো ওভারঅল আমরা যে ঝুমঘরটা নিচ্ছি এটার ভিউ মোটামুটি আলহামদুলিল্লাহ অনেক ভালো ছিল। সকালে সূর্য যে দেখলাম, এখন দেখেন সব কিছু সব কিছু ঢেকে যাইতেছে। কিন্তু এটা কিন্তু বিকালের দিকে সামনের ছোট ছোট পাহাড়গুলো ভিজিবল হয়। এখন যেগুলো একদম কুয়াশার জন্য অথবা কোনো একটা কারণে, মানে সূর্যের আলো অথবা কুয়াশার জন্য আপনি দেখতে পারতেছেন না, মেইনলি কুয়াশার জন্যই পুরো পুরোপুরি ঢেকে গেছে। কিন্তু এটা কিন্তু বিকালবেলা একদম ভিজিবল হয়, সামনের পাহাড়গুলো দেখতে অনেক জোস লাগে। সো আজকে আমরা এই যে এটা নাস্তা নাস্তা করি আমরা মোটামুটি কক্সের উদ্দেশ্যে রওনা হয়ে যাব। আর এইখানে আমাদের জুমঘর ভাড়া নিয়েছিল দুই হাজার টাকা, যেটা আপনারা পঁচিশশো টাকা তারা বলবে, কিন্তু আপনারা পঁচিশশো টাকা একটু নেগোশিয়েট করলেই দুই হাজার টাকার মধ্যে পেয়ে যাবেন আর কি। সো দুই হাজার টাকা আমি মনে করি এটা ভালো ডিল, কারণ আপনারা আট থেকে নয় জন থাকতে পারতেছেন, ঠিক আছে? তো আট থেকে নয় জন থাকলে দুই তিনশো টাকা করে পার পার্সন পড়ে। তো আমার মতে এটা হচ্ছে বেস্ট ডিল।
অদ্ভুত স্বাদে জঘন্য এই খিচুড়ি খাইতে হইলে আপনাদেরকে মাঝালের মতো অদ্ভুতভাবে সাজগুজ করতে হবে, তাছাড়া কিন্তু আপনারা এই খিচুড়ি খাওয়ার যোগ্যতা অর্জন করতে পারবেন না।
আলহামদুলিল্লাহ, এই ছিল আমাদের ঝুমঘর। ভিতরে তেমন কিছু নাই, এটা জানেন, ভিতরে খালি একটা তোষক দিবে। তবে আমরা মানুষ বেশি থাকা আমাদের এক্সট্রা আরেকটা তোষক দিছে। ওনাদের আপ্যায়ন বিহেভিয়ার সম্পর্কে নো কমপ্লেন, উল্টা তাদেরকে thanks জানাবো যে এত সুন্দর আপ্যায়ন করছে আমাদের, যখন যা চাইছি তাই দেওয়ার চেষ্টা করছে। মিরিঞ্জা ভ্যালি রিসোর্টটা, সো লিঙ্কটা ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। যদি ব্যবহারের দিক দিয়ে চিন্তা করেন, ভিউয়ের দিক দিয়ে চিন্তা করেন, তাহলে অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট রেকমেন্ডেশন করার মতো একটা জায়গা। মারাঞ্চা অনেক সুন্দর মারাঞ্চা, কিন্তু মারাঞ্চা ব্যবহার নাকি খুব একটা বেশি সুবিধার হয় না আমি শুনছি। তারপর সকাল দশটার মধ্যে আমরা তাদের রিসোর্টটা চেক আউট করি। চেক আউট করে তাদের বিচ্ছিরি রাস্তা ধরে হাঁটতে হাঁটতে সামনের দিকে যেতে থাকি। আমি বুঝি না এতগুলো রিসোর্ট এখানে আছে, এই রিসোর্টগুলোর প্রত্যেকটার প্রতিষ্ঠাতা যদি কিছু কিছু টাকা দেয় তাহলে এই রাস্তাটা আরো ভালো বেটার করা সম্ভব। পাকা না হোক তবে বেটার করা যায় আর কি। যাক গাইজ, তারপর আমরা মিরিঞ্জা বাজারে এসে একটা চান্দের গাড়ি ভাড়া করে নিলাম। আর আসার সময় চান্দের গাড়ি সেই লেভেলের দরদাম করবেন, কারণ তখন যে যা পারে তাই নেয় আর কি। তো আমরা নশো টাকা হিসাবে মানে জনপ্রতি একশো টাকা করে আমরা চান্দের গাড়িটা ভাড়া করছিলাম। তারপর তিরিশ থেকে চল্লিশ মিনিট আমরা রাস্তার ভিউ এনজয় করতে করতে পৌঁছে গেছিলাম চকরিয়া বাজারে। আর চকরিয়া বাজারে গিয়ে ঢাকা থেকে কক্সবাজারমুখী যে বাসগুলো আছে, এই বাসগুলোতে নন এসি বাসগুলোতে আশি থেকে একশো টাকা, আর যদি এসি বাস নেন একশো থেকে একশো বিশ টাকায় আপনারা পেয়ে যাবেন। তবে আপনাদেরকে সে লেভেলে দরদাম করতে হবে। আর ভুলেও সেখানে দাঁড়িয়ে থাকা ছোট মিনি শ্যামলী বাসগুলোতে উঠবেন না, সেগুলোতে উঠলে আপনার জীবন শেষ করে ছেড়ে দিবে। তারপর ডলফিন মোড়ে নামিয়ে দিলে আমরা সেখান থেকে একটা অটো রিজার্ভ করে জনপ্রতি বিশ থেকে তিরিশ টাকা ভাড়ায় সুগন্ধা বিচে চলে যাই। আর এই বিচে গিয়ে আমরা আমাদের নিজেদের মতো টাইম স্পেন্ড করি। আর সেখানে কিন্তু লকার পেয়ে যাবেন, সেই লকার আপনারা আপনাদের ব্যাগগুলো রেখে দিতে পারবেন। সমুদ্রে ডুবানোর পর নর্মাল পানিতে গোসল করার জন্য সেখানে গোসলখানা রয়েছে, কিন্তু সেই জন্য আপনাদেরকে তিরিশ টাকা গুনতে হবে। যাক, দুপুরে খাবার খাওয়ার জন্য আপনারা পানসি হোটেল যেতে পারেন, কারণ আমাদের এই ট্যুরে সবচেয়ে ভালো খাবার খেয়েছিলাম আমরা এই পানসিতেই, যদিও দাম একটু বেশি মনে হয়েছে। তারপর পানসি থেকে খাবার খেয়ে আমরা জনপ্রতি চল্লিশ থেকে পঞ্চাশ টাকা ভাড়ায় রেলওয়ে স্টেশনের দিকে রওনা হয়ে গেছিলাম, কারণ আমাদের ট্রেনের টিকিট কাটা ছিল। জনপ্রতি সাতশো পনেরো টাকা ভাড়ায় আমরা পর্যটক এক্সপ্রেসের টিকিট কেটে রেখেছিলাম আরো দশ দিন আগে থেকেই। অগ্রিম টিকিট না কাটলে ট্রেনের টিকিট পাওয়া ইম্পসিবল। ভোর সাড়ে পাঁচটায় এয়ারপোর্ট পৌঁছানোর মাধ্যমে আমরা আমাদের ট্যুরের ইতি টানি। সো গাইজ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে আগামী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ গাইজ।